বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের আমাদের প্রশ্ন হচ্ছে, দাঁত নেই এমন পশুর ধারা কোরবানি করার হুকুম। উত্তর হচ্ছে, যদি কোনো পশুর অধিকাংশ দাঁত না থাকা সত্ত্বেও সে লতা পাতা ঘাস চিবিয়ে খেতে পারে এ পরিমাণ দাঁত থাকে, তাহলে ওই পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ রয়েছে। আর যদি দাঁত পড়ে যাওয়ার কারণে ওই পশুর দ্বারা সে নিজে চিবিয়ে চিবিয়ে লতা পাতা ঘাস খেতে পারে না, তাহলে এমত অবস্থায় ওই পশুর মাধ্যমে কোরবানি করা জায়েজ হবে না। আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।